আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel cooking with Sima. আজ নিয়ে এসেছি রিফ্রেশিং এবং হেলদি একটি জুস, শসার জুস। বিশেষ করে আমরা যারা ওয়েট লস জার্নিতে আছি তাদের জন্য ওজন কমাতে খুবই সাহায্য করবে। এখানে আমার লাগবে দুটি শসা, আদা, লেবু এবং পুদিনা পাতা। একটি ব্লেন্ডার জগের মধ্যে আমি 1.5 কাপ পরিমাণ ঠান্ডা পানি নিয়ে নিচ্ছি। এখানে আমি 2 গ্লাস জুস বানাবো, সেই জন্য 1.5 কাপ পরিমাণ পানি নিয়েছি। সাথে দুইটি শসা আমি টুকরো করে দিয়ে দিচ্ছি। আদা কুচি দিব 1 টেবিল চামচ পরিমাণ, কিছু পুদিনা পাতা দিব, লেবুর রস দিব 1 টেবিল চামচ পরিমাণ এবং আমি বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এখন খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ডিংটা খুব ভালোভাবে করতে হবে। ব্লেন্ড করা হয়ে গেলে আমি জুসটি ছেঁকে নিচ্ছি একটি ছাঁকনির সাহায্যে। এখানে আমার 2 গ্লাস জুস হয়েছে, আমি দুটি গ্লাসে জুসটি পরিবেশন করে নিচ্ছি। আমরা যারা ওয়েট লসে আছি তাদের জন্য আমি একটি গ্লাসে হিমালয়া পিঙ্ক সল্ট দিয়ে মিশিয়ে নিচ্ছি এবং অপর গ্লাসে আমি 1 চা চামচ মধু দিব। যে যার টেস্ট মতো জুসটি খাবেন, জুসটি যেভাবেই খাবেন জুসটি কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত। যাদের ফ্যাটি লিভারের প্রবলেম আছে তারাও এই জুসটি খেলে খুব উপকার পাবেন। আমি কিছু বরফ কুচি দিয়ে নিচ্ছি। আমরা যারা মর্নিং বা ইভিনিং ওয়াকিংয়ে যাই তারা ঘরে ফিরে এসে এমন একটি জুস খেলে যেমন দ্রুত ওজন কমবে তেমন খুবই তৃপ্তি আসবে। আমি দুইটি লেবু স্লাইস দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করে নেবেন। এই ছিল আমার আজকের রেসিপি। আমার আজকের জুসটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম।